আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে এই গ্রেডের জমজম, যেগুলো নতুন ডিজাইন আসছে, একেবারে যে নতুন ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো আজকে আপনাদের সামনে দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি যেগুলো আপনারা চাচ্ছেন সবসময় যে ভাই নতুন ডিজাইন কোথায় আছে জমজমের, অবশ্যই আজকে ওইগুলো পেয়ে যাবেন। স্ক্রিনশট রাখতে ভুলবেন না, ঠিক আছে? স্ক্রিনশট রাখবেন। আর জামা হবে আপনার ফ্রি সাইজ, জামা ওনা ফ্রি সাইজ, সালোয়ার ফ্রি সাইজ, এগুলোর মাপটা মানে ভেজাল যাওয়া লাভ নাই। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটা কালেকশন হবে সুপার হিট কালেকশন, যেগুলো আপনারা সবাই খুঁজতেছেন ভাই জমজমের নতুন ডিজাইন কোথায় আছে, কালারফুল ডিজাইন কোথায় আছে। আজকে কিন্তু নতুন ডিজাইন কালারফুল ডিজাইন সব কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই আপনার স্ক্রিনশট রাখতে ভুলবেন না। আমি একটু বলে রাখি কীভাবে অর্ডার করবেন। আপনি চাইলে স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপে দিতে পারেন, এরপরে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার ঠিকানা। সেক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে তারপর আপনার অর্ডার করবেন ইনশাআল্লাহ। আর যারা চাচ্ছেন দোকানে আসবেন, অবশ্যই দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মিনিমাম 10 পিস, 10 পিস কম সেল করি না। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা বিক্রি করি না, ঠিক আছে? আর দামটা বলে দিচ্ছি, প্রতিটা কালেকশন হবে সুপার হিট কালেকশন। এটা দামটা হবে যেহেতু এই গ্রেডের কালেকশন 750 টাকা এক এক পিস পাইকারি মূল্য। আপনার 10 পিসের দাম পড়বে 7500 টাকা, ঠিক আছে? এক পিসের দাম 750 টাকা, 10 পিসের দাম 7500 টাকা। যত বেশি নেন ওটা আপনার ইচ্ছা, মানে মিনিমাম 10 পিস বিক্রি করি, 10 পিসের নিচে বিক্রি করি না, এই জন্য এটা বলে দিলাম। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন হবে সুপার হিট। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, অবশ্যই এগুলো আপনারা আমাদের কাছে নিয়ে সেল করতে পারবেন। এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট করা, সালোয়ারটা মানে ওড়নাটা হবে কালার কন্ট্রাস্ট করা, জামাটা এক কালার, ওড়নাটা হচ্ছে অন্য কালার, আমার সালোয়ারটা হবে সালোয়ার এবং ওড়নাটা একই কালার হবে, সালোয়ার ওড়নাটা একই কালার হবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস। অবশ্যই যারা যারা এই গ্রেডের মাল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু ভাই যেটা কাপড় বিক্রি করি সব মানে এ গ্রেড এ গ্রেড বলে বিক্রি করি, বি গ্রেড বি গ্রেড বলে বিক্রি করি। অনেকে আছে 5 টাকা 10 টাকা 20 টাকা কমায় দেয়, কিন্তু A grade B grade mix করে বিক্রি করে। ভাই আমরা এগুলো পারি না, কারণ আমরা এগুলো করতে জানি না। আপনার কাপড় টাকা দিয়ে কাপড় নেবেন, ভালো কাপড় নেবেন, দেখে শুনে বুঝে তারপরে নেবেন। আমাদের কথা হচ্ছে দোকানে আসলে ভালো হয়, দোকানে আসলে আপনি দেখতে পারেন, কাপড়ের তফাৎটা বুঝতে পারবেন, এ গ্রেড কোনটা বি গ্রেড কোনটা, ঠিক আছে? এই জন্য আপনারা যার কাছ থেকে কাপড় নেন গ্রেডটা একটু বিবেচনা করে নেবেন, কোন গ্রেডটা আসল গ্রেড, এগুলো দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই কাপড় দেখবেন, মানে কাপড় হাত দিবেন, কাপড়ের সুতা কেমন, সুতোটা দেখবেন। হ্যাঁ, শুধুমাত্র ভারী হলেই চলে না, চিকন সুতোর কাপড় লাগে, চিকন সুতোর কাপড়টাই দামটা বেশি হয় এবং এ গ্রেড হয়, এগুলো বলে দিলাম। আর সালোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ, প্রতিটা কাপড়ের সাথে একটা করে সালোয়ার থাকছে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ব্যাক পার্টটা দেখাচ্ছি না, দেখানোর সময় নাই। হ্যাঁ, আপনার ভিডিও কল দিয়ে সবগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনার স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস অর্ডার করতে পারবেন। আবার বলতেছি, যারা যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান প্রথমে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। এরপর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ, অ্যাডভান্স করার পর আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় 1 থেকে 2 দিনের মধ্যে, ঠিক আছে? 1 থেকে 2 দিনের মধ্যে মালগুলো আপনারা হাতে পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
এটা হচ্ছে আরও একটা ডিজাইন, নতুন নতুন ডিজাইনগুলো চলে আসছে। এটার মধ্যে অন্যটা আপডেট করা হয়েছে, ওনার ডিজাইনটা একেবারে আপডেট ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালেকশন, কালারফুল ড্রেস কিন্তু চলে আসলো আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে রং ধনু ডিজাইনের জামাটা, অবশ্যই নিয়ে নেবেন এগুলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না। দেখেন ভাই জামা দেখেন, যারা হোয়াইট কালারের মধ্যে পছন্দ করেন তারা অবশ্যই এটা নিতে পারেন। এটা ছোটো ছাপার মধ্যে, ঠিক আছে। অনেকে ঘন ছাপা খোঁজে, ছোটো ছাপা খোঁজে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালার, অ্যাশ কালারের মধ্যে কমলা কালারের মানে অরেঞ্জ কালারের কম্বিনেশন, it's deep orange, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে ডিপ অরেঞ্জের কম্বিনেশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ভাই ডিজাইন দেখেন, সুপার হিট ডিজাইন, প্রতিটা collection super hit collection. Screenshot রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আবার বলতেছি কিভাবে দোকান আসবেন। আচ্ছা, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার 2500 উপজেলার বান্টি বাজারে আমাদের শোরুমটা। অনেকে নারায়ণগঞ্জ চাষারা চলে যান, পরে কল দেন যে ভাই চাষারা আছি। হ্যাঁ, চাষারা যেতে হবে না, আপনারা ঢাকা থেকে আসবেন তারা গুলিস্তান থেকে নরসিংদী লাক্সারি বাস চলে, নরসিংদী বাসে উঠলে আমাদের বান্টি বাজার আসতে পারবেন। হ্যাঁ, নরসিংদী যেতে হবে না, নরসিংদী অনেক আগেই, বাট নরসিংদী বাসে করে আসলে আপনার জন্য সুবিধা, এক বাসে আসতে পারেন। আর যারা কুড়িল বিশ্ব রোড থেকে আসতে চান তারা আপনার ওইখান থেকেও আপনার বিআরটিসি বাস চলে, যেগুলো নরসিংদী আসে বা ভুলতাগাউসি আসে, ওইখান থেকে আসলে আমাদের মার্কেটে আসতে পারবেন। এক বাসে একবার চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা গাজীপুর থেকে আসবেন, প্রথমে গাজীপুর বাইপাস থেকে আপনার ভুলতাগাউসি সিএনজি চলে, ওই সিএনজি করে আসতে পারেন গাজীপুর থেকে আমাদের শোরুমে, একেবারে সহজ। আর যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা প্রথমে আসতে হবে কাঁচপুরে, কাঁচপুর আসবেন, কাঁচপুর এসে আপনার নরসিংদীর রোডে যে কোনো বাসে 20 মিনিট লাগবে আসতে, আসবেন ইনশাল্লাহ, যদি জ্যাম না থাকে, ঠিক আছে, জ্যাম থাকলে একটু সময়টা বেশি লাগতে পারে, আর এদিকে অত জ্যাম হয় না। আর যারা সিলেট থেকে আসবেন তারা তো একবারে মানে সহজ রাস্তা, ঢাকা সিলেট মহাসড়কের পাশে আমাদের শোরুমটা। জাস্ট মানে কি বলে কদমতলী বা হুমায়ুন চত্বর থেকে একটা বাসের মধ্যে উঠবেন, বাসের মধ্যে উঠে বলবেন যে বান্টি বাজার নামবেন, ঠিক আছে। ঢাকাগামী যে বাসগুলো আছে প্রতিটা বাস আমাদের এই মানে দোকানের সামনে দিয়ে যায়, অবশ্যই রাস্তার পাশেই আমাদের দোকানটা, আসতে পারেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। যার যেটা পছন্দ মিনিমাম 10 পিস নিতে পারবেন, মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। 10 পিসে কম পাই সেল দিন না, ঠিক আছে, 10 পিসে কমের জন্য অর্ডার দিন না। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আরে ভাই ডিজাইন দেখেন, অনেকে বলে ভাই মুরব্বীদের জন্য কি আছে, কি কালার আছে, ওই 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 কথা চিন্তা করে কিন্তু এটা তৈরি করা আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, সবগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন।
আজকের video last design, last collection. Design তো অনেক আছে, দেখে পিস দেখতে পাচ্ছেন আপনারা, ডিজাইন অনেক আছে। জাস্ট হাতের কাছে যেগুলো পেয়েছি এগুলো নিয়ে দাঁড়িয়ে গেছি আপনাদের মাঝে। তো অবশ্যই যারা যারা বেশি পরিমাণ নেবেন, যে ভাই আমার 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, 5000 পিস লাগবে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমরা নিজেরা তৈরি করি নিজেদের ফ্যাক্টরি থেকে। আপনারা চাইলে ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এগুলো সব জমজম, দেখ এগুলো সব জমজম কালেকশন, যা দেখতেছেন আপনারা এখানে সব জমজমের কালেকশন, সবগুলো এক গ্রেড। ওই পাশে বি গ্রেড আছে। অবশ্যই আপনারা আসবেন দোকানে, এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।